So hey guys, welcome to our new vlog. After এক সপ্তাহ পর একটা ভিডিও শ্যুট করছি আজকে। বেসিক্যালি ভাই এরকম সকাল থেকে ভিডিও শুরু করছি, ঠিক আছে? সকাল হার্ডলি এখন 5টা বাজে, 5টা বাজে না, 5টাই বাজে এখন, ঠিক আছে? আমি শুরু করছি ব্লগটা ঠিক মা বাড়ি থেকে, যেহেতু কালকে আমি মা বাড়ি চলেছিলাম ভাই, যেহেতু আজকে সকাল সকাল উঠতে হতো, যেহেতু বাড়ি থেকে আমি আসতে পারবো না এত সকালবেলা উঠে, দেন মা বাড়িতে এসে শুয়েছিলাম, ঠিক আছে? তো এখন স্নান টান করে রেডি ফেডি হয়ে এখন যাবো স্টেশন, দেন ওখান দিয়ে আর এক জায়গায়। সো পুরো ব্লগ দেখতে থাকো, তাহলেই বুঝবে মেনলি কী কারণ, কী করতে যাচ্ছি। সো এখন একটু যাওয়া যাক, দেন দেখাচ্ছি। ওকে, বামনগাছি 1 নম্বর ভিড় আছে আর বামনগাছি 3 নম্বর, ঠিক আছে? এইটা পুরো ফাঁকা, ঠিক আছে? মানে এই সাইডটা ফাঁকা রয়েছে, ওই সাইডটা ভিড় রয়েছে। মানে আমার সবাই কাজে আসছে শিয়ালদার সাইডে, বনগাঁ সাইডে কেউ যাচ্ছে না বলে সাইড পুরো ফাঁকা, আর ওই সাইডটা পুরো ভিড়। আর ওয়েদার দেখো গাইস, যেহেতু এই বামনগাছিতে তাদের ট্রেন চলে এসেছিলো ভাই, আর এখন ট্রেনে উঠেও পড়েছি সবাই মিলে, ঠিক আছে? আর এখন ট্রেন এসে দাঁড়িয়েছে দত্তপুকুর ভাই, এটা হাবড়া লোকাল, যেহেতু যাবো আমরা বনগাঁয়, আর হাবড়া লোকাল পেয়েছি, হাবড়া থেকে আরও কিছুজন উঠবে, দেন তারপর যাবো ভাই বনগাঁ থেকে আরও দূরে। মানে আজকে আধা ঘন্টা 2 ঘন্টা তো আমাদের মিনিমাম ভাই ট্রেনে থাকবে, সব জার্নি শেয়ার করবো। ট্রেন ছেড়ে দিয়েছে, নয়েজ আসবে, চলো যাওয়া যাক। দেন তারপর কি কথা হচ্ছে গাইস, পুরো দেখো কুয়াশায় ছড়াছড়ি, ঠিক আছে? চলো যাওয়া যাক। রাইট now guys এখন হাবড়া চলে এসেছে, আর আমরা এসেছিলাম এই ট্রেনটাতে, ঠিক আছে? আর এখন সব সামনের দিকে যাবো, বনগাঁ ট্রেন আসবে, দেন তারপর বনগাঁ যাবো, আগে চলে যাওয়া যাক। বনগাঁ গিয়ে বাদ বাকি দেখাচ্ছি। রাইট now ভাই এখন আমরা আছি বনগাঁ স্টেশন, এখানে রানাঘাটটা ঢুকেছে, ঠিক আছে? রানাঘাট, এই যে পুরো বনগাঁ। এখন এটা হচ্ছে 7টা 20-তে ছাড়বে ট্রেনটা, তো ওখানে আবার রানাঘাট দিয়ে আবার ট্রেন চেঞ্জ করে আবার যেতে হবে আমাদের। মানে ধকল, ট্রেন আছে শুধু চেঞ্জ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কখন ডেস্টিনেশনে পৌঁছাবো কোনো ঠিক নেই। যাই হোক আপাতত যাওয়া যাক, দেন তারপর কথা হচ্ছে। সবাই খাওয়া দাওয়া করবি তো? অসহ্য লাগছে। তাই আছে আর একটা বনগাঁ এসেছে একটা ব্লগার, ঠিক আছে? ওখানে ব্লগ করছে মেনলি। আমরা কি করি, আমার ভাই লজ্জা লাগে, ঠিক আছে? এরকম কনফিডেন্স আমার না, ঠিক আছে? বাস্তব কথা। চলো দেখা যাক। মেনলি এখন আছে ভাই বনগাঁ স্টেশন, এই ছাগলটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি একা না, আরো আছে সবাই, ঠিক আছে? মামা এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর আমি একটু উইন্ডো সিট পেয়ে গেছি। মামা যেহেতু একা একা ভ্যানে বসতে পারবে না, বাদ বাকি সব পিছনে আছে, আমি একটু ভ্যানে রয়েছি। আর ভ্যানে ভাই এত সুন্দর সিট ফেলে কেউ পিছনে যায়, বন্ধ বন্ধ ভাই, ভ্যানটা ভালো বনগাঁ।
এখন রানাঘাট যাব, রানাঘাট থেকে আবার ভাই আর বনগাঁয় সব ইউটিউবার ভর্তি। অলরাইট গাইস, এখন এসছি ভাই কালীনারায়ণপুর, ঠিক আছে। পুরো ফাঁকা স্টেশন ভাই, পুরো ফাঁকা স্টেশন, পুরো কাজ চলছে, ঠিক আছে। স্টেশনে সামনে ওই সাইড ভাই পুরো জঙ্গল, সামনে একটা নদী আছে, ঠিক আছে। এখন চলো যাওয়া যাক, দেখি কত দূর যাওয়া যায়। যখনই ব্লগ করি সব দেখি হাসে এখানে, সামনে কটা পাবলিক আছে হাসছে, মানে নিজেদের না অন্য লোকগুলো, এখানকার লোক বাসিন্দা। তো যাই দিন কত ভাই স্টেশন, এই যে স্টেশন, রেল লাইন, তারপর কত নিচে বাড়ি ঘর দোয়ার, ঠিক আছে। মানে স্টেশন উপরে আর বাড়ি ঘর দোয়ার সব নিচে, মানে স্টেশনটা একটু রঙে আছে। আর এখানে জল নাকি জমে যায় ওইখানটাতে, সব বাড়ি ফাড়ি নাকি ডুবে যায় এখানে জল জমলে। ভাই যেখানে এসেছি ওখানে একটা গাছ পেয়েছি, হেভি সুন্দর গাছ, মানে যেটা আমার ভালো লাগে যেটা। এই গাছ থেকে এখন ফল পাড়তে হবে। সরে যা, সরে যা, মাথায় পড়ে, সরে যা, সরে যা, সরে যা, মাথায় পড়ে, সরে যা, সরে যা। চলো পাড়ে যা। ও একটা নিয়ে যা, নিয়ে যা, এটা নিয়ে যা, গিয়ে দিয়ে দে যা। আরও একটা লাগবে, আরও দুটো লাগবে, ঠিক আছে, আরও দুটো। ওই একটা রয়েছে, এই একটা, আর একটা কোথায় পাবো, চলো দেখা যাক, পাড়ি দিন তারপর দেখা যাচ্ছে। দেখো দেখো, একটু আগে আমি যেখানে বসেছিলাম না, ওখানে এত লেভেলে, মানে মারাত্মক লেভেলে এতই গরম ছিল যে ভাই ওখানটা বসতে পারিনি আমি ঠিকঠাক করে, ঠিক আছে। তাই জন্য এরকম একটা বট গাছের তলায় আসলাম। বট গাছটা পুরো পুরো ছাওয়া দিচ্ছে, ঠিক আছে, আর পুরো ঠান্ডা জায়গা। আর পাশেই ভাই এরকম একটা নদী, ঠিক আছে। সবাই জানো কালীনারায়ণপুরের নদীটার নামটা ঠিক আমি এখন জানি না, বাট যখন মনে পড়ো ঠিক বলে দেবো নদীটার নাম কি। আর খুব ভাইরাল হয়েছিল এই জায়গাটা একটা গানে, কালীনারায়ণপুরায় কালীনারায়ণপুরায় একটা ছেলে সে গান করেছিল, মনে আছে তোমাদের? ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছিল। সো সেই জায়গাটাই আমি এখন, ঠিক আছে। যাই হোক, এখন দেখা যাক কী করা যায়। দেখো দেখো, এত সুন্দর তো একটা লোকেশানে আসলাম, ঠিক আছে। তো এখানে কিছু একটা সিনেমাটিক হয়ে যাক, দেন তারপর তোমাদের সাথে কথা বলা যাক। চলো 3 3 2 1 স্টার্ট।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই।
ভাই সিনেম্যাটিক শটটা তো দেখলে কিরকম লাগলো একটু জাস্ট কমেন্ট করে বলে দিও, তাহলেই অনেকটাই মানে তাহলেই হবে, ঠিক আছে। আর এখন যাবো একটু ভাই নদীর ধারে, ঠিক আছে। কাকুটা স্নান করছে ওখানটাতে, কাকুটা উঠুক, দেন তারপর গিয়ে একটু নদীর ধারে পা ফা ভেজাবো। ওটা একটু মস্তি একটু বেশি, বুঝলে তো, নদীতে এসছি, নদীর ধারে এসে পা ফা না ভেজালে হয় না। তো কাকু মনে হয় এই জন্মে আর উঠবে না, ঠিক আছে। তখন দেখছি দাঁড়িয়ে রয়েছে, তো একটু যাওয়া যাক নদীর ধারে কি হয়। আর ভাই এখন মনে হচ্ছে জোয়ার আছে বা ভাটা, আমি বুঝতে পারছি না কি চলছে, মানে এই নদীটার মানে কোনো ইয়ে বুঝতে পারছি না, ঠিক আছে। একবার দিকে এদিকে একবার ওদিকে, তো জোয়ার ভাটা চলছে কি কে জানে। মাছ প্রচুর এখানটা মনে হয়, তখন দেখছি আমি লাফাচ্ছিল এখানটা মাছ। জুতোটাকে খোলা যাক, দেন স্লিপ জায়গা। এখানে একটু কাট করি, দেন তারপর দেখাই। মেনলি প্যান্টটা উঠছিল না, ঠিক আছে। তো ভাই প্যান্টটা একটু ভাবছিলাম তুলবো, প্যান্টটা উঠছিল না, তাই আমি কাট করলাম। আর এর থেকে বেশি দূর যাওয়া যাবে না, কেন এর থেকে বেশি দূর গেলে আমি এবার এখন আমি এখানে এখন স্নান করে উঠতে হবে, ঠিক আছে, মেনলি। সো যাই হোক ভাই, ভালো এটার পুজো দেওয়া হলো, মানে পুজো দেওয়া কম হচ্ছে, ঠিক আছে, ভিতরে এখানটাতে। এ তাকা তাকা করছি, আবার কোথায় যায়, মুখ ফুক কোথায় ঢুকে দেয়। যাই হোক ভাই, আজকে পুজো দেওয়া পুরো ডান, এখানে পুরো অল পাবলিক, ঠিক আছে। এখন যাচ্ছে মেন বাড়ির দিকে। আর আজকে ভিডিওটা এটুকুই, ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ ফোনে চার্জ নেই, মেন কথা এটা, ঠিক আছে। ভিডিওটা বেশি বড় করলাম না, ফোনে চার্জ নেই। আর যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye bye.
এখন আমার কাছে।